আমার এই ছোট্ট টুকিটাকি সংসারে কি কি করি সব কিছুই আসলে আপনাদের সাথে শেয়ার করতে অনেক বেশি ইচ্ছে করে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new daily vlog. আপনারা সবাই কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। You guys are already know যে আমি বিদেশে শিফট হওয়ার পর, মানে ইউরোপে শিফট হওয়ার পর হচ্ছে অনেক বেশি ফ্রি টাইমে থাকছি, মানে আমার কোনো প্যারাই নাই। বাংলাদেশে থাকতে আমি জাস্ট ঘুম থেকে ওঠার পরে আমি আমার বিজি স্কেজুলে চলে যেতাম, কিন্তু দেশে থাকতে যে জিনিসগুলো আমি কখনোই ভুলি নাই সেই জিনিসগুলো কিন্তু আমি বিদেশের মাটিতেও নিয়ে আসছি। যেমন আমাদের আর্টস অফ পিয়ার রাইস সোপটা। এই রাইস সোপটা আপনারা পাগলের মতো পছন্দ করেন এবং কেনই বা পছন্দ করবেন না। এই রাইস সোপের যত বেনিফিটস আপনারা পেয়েছেন আলহামদুলিল্লাহ। এবং আপনি বলতে পারেন আমি আমার ব্র্যান্ডের মানে আর্টস অফ পিয়ার একজন অনেক বড় ক্লায়েন্ট, মানে আর্টস অফ পিয়ার এভরিথিং আমি অনেক ভালো মতো ইউজ করি এবং আপনাদেরকেও সেটা প্রোভাইড করি যেটা আমি ইউজ করি। আজকে আমি একদম অনেস্ট আমার সকালের রুটিন, নাইটের রুটিন সবগুলো আজকে দিব। সো এটা হচ্ছে আমাদের রাইস সোপটা, যেটা দিয়ে আমি আমার ফেসটাকে ওয়াশ করে ফেলেছি সকালে ঘুম থেকে ওঠার পরই। সকালে ঘুম থেকে ওঠার পর যে একটা ফ্রেশনেস সেটা অন্যরকম লাগে আসলে। তো আমি ঘুম থেকে ওঠার পর আমি আমার ফেসটাকে একদম মুছে নিয়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব আমার রিসেন্ট যে স্কিন কেয়ারটা, সেটা আমি কডলের এই সিরামটা ইউজ করছি। এটা একটা ডার্ক স্পট সিরাম বলতে পারেন। এই সিরামটা আমি অল্প পরিমাণে নিয়ে আমি আমার ফুল ফেসে হচ্ছে এটা অ্যাপ্লাই করছি। সিরামটার পুরো বটল আমি শেষ করব, দেন আমি রিভিউ দিব, এখন কোনো কিছু বলবো না। এবং কডলিরই আরেকটা হচ্ছে আমি এখানে ময়শ্চারাইজার ক্রিম নিচ্ছি। এই ময়শ্চারাইজার ক্রিমটা অনেক পরিমাণে ভালো। মাটিতে ভাই সানস্ক্রিন মাস্ট। আমি বাংলাদেশে অনেক ফাঁকি দিছি সানস্ক্রিনে, বাট ইউরোপে আমি সানস্ক্রিনটা ফাঁকি দিতে পারছি না। সো আমি সানস্ক্রিনটা মেখে নিচ্ছিলাম। আমি লারোসফোসের একটা ম্যাটিফাইং সানস্ক্রিন দিচ্ছিলাম, যেটা ওন্ট কজ ব্রেকআউটস, মানে এটা অ্যাকনি প্রন স্কিনের জন্য অনেক বেশি ভালো। এবং এটা একটু হোয়াইট কাস্ট বলতে এটা যেহেতু একদম সুপার ম্যাট সেই জন্য একটু একটু হোয়াইট কাস্ট দেয়, বাট ব্যাপার না, ওটা পরবর্তীতে মিশে যায়। আমার কাছে এই সানস্ক্রিনটা অনেক বেশি ভালো লাগে, কারণ এটা আমার পোর্সটাকে ক্লগ করে না, এটা হচ্ছে বেশ আমার স্কিনটাকে ভালো রাখে, প্লাস হচ্ছে এটা আমার কোনো অ্যাকনি হয় না। That's why এটা আমার অনেক ভালো লাগে। এবং আপনারা দেখতেই পাবেন একটু হালকা হালকাও হোয়াইট কাস্ট একটু আছে গুঁড়া গুঁড়ার মতো, বাট ওটা একটু ঝেড়ে দিলে চলে যায়। সো আমার এটা স্কিনটা একদম পুরো রিলিফ হয়ে গেল এবং প্রোটেক্টিভ হয়ে গেল। তারপর আমি যেটা করি, আমি আমার রুমটাকে গোছানো স্টার্ট করে দেই। আমার রুমটা অনেক এলোমেলো হয়েছিল এবং সকালবেলা ঘুম থেকে উঠে আগে আমার বিছানাটা গোছাতে হয়। এই অভ্যাসটা আমার আগে থেকেই ছিল, কারণ বাংলাদেশে তো আমি একাই থাকতাম। ফ্রেশ হওয়ার আগে আমি চিড়া ভিজিয়ে দিয়েছিলাম, সেই চিড়াটা আমি এখন খেয়ে ফেলি হচ্ছে খেজুরের সাথে। খেজুর এবং চিড়ার কম্বিনেশন অনেক মজাদার। আমি এটা আগে কখনো খাইনি, বাট খাওয়ার পর আমার খুব বেশি ভালো লাগে। সকালবেলা যদি ঘুম থেকে ওঠার পর কোনো খাবার না পাই তাহলে চিড়া আর খেজুর দিয়ে একদম পারফেক্ট একটা ব্রেকফাস্ট হয়ে যায়।
তারপর হচ্ছে আমি একটু বের হব একটা নেসেসারি জিনিসপত্র কিনতে, কিছু এসেনশিয়াল বাজার করতে। তো আমি আমার হেয়ার টনিকটা দিয়ে দিচ্ছিলাম। আর্টস অফ পিয়ার এই হেয়ার টনিকটা কারা কারা ইউজ করেছেন কমেন্ট করে জানাবেন। টনিকটা আমি প্রতিদিন ইউজ করি সকালে ঘুম থেকে ওঠার পর, কারণ এটা আমার চুলটাকে হেলদি রাখতে, চুলের গোড়া মজবুত রাখতে অনেক বেশি হেল্প করে। এটা হেয়ার ফলটাকে অনেক বেশি কন্ট্রোলও করে। এবার আমি বাজার করতে চলে গেলাম। আমি কিছু এসেনশিয়াল অয়েলস নিয়েছি এবং কিছু সাপ্লিমেন্টস নিয়েছি, ভিটামিন ই, ভিটামিন সি, কিছু ট্যাবলেটস নিয়েছি, মাল্টিভিটামিনসও নিয়েছি। এগুলো নেওয়ার পর হচ্ছে আমি কিছু ড্রেসেস কিনেছি। ড্রেস বলতে এটা আমার নেসেসারি কিছু অ্যাক্সেসরিজ ছিল, যেগুলো ড্রেসের সাথে আমি ম্যাচ করে পরবো। এখন যাচ্ছি বাজার করতে, একাই যাচ্ছিলাম কারণ একা আসলে ক্যারি করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, তাই আজকে বেশি কিছু কিনবো না। এখন আপনাদেরকে দেখাই কি কি আমি বাজার করেছি। এই যে দেখেন ভিটামিন ই, এটা হচ্ছে আমার চুলের জন্য নিয়েছি। তারপর হচ্ছে ক্যালসিয়াম নিয়েছি, কিছু মাল্টিভিটামিনস নিয়েছি, তারপর জিঙ্ক, কোলাজেন এগুলো কিছু ট্যাবলেটস নিয়েছি, ওমেগা 3 নিয়েছি, এটা স্কিন এবং চুলের জন্য অনেক বেশি ভালো। ল্যাভেন্ডার অয়েল এবং পিপারমেন্ট অয়েল নিয়েছি, কিছু বেরিজ নিয়েছি যেমন ব্লুবেরিজ, রাসবেরি এগুলো নিয়েছি, স্ট্রবেরিজ নিয়েছি, আর একটা হচ্ছে ফুলকপি নিয়েছি। আর এখানে মেথি পেয়েছিলাম, মেথি নিয়েছি। এই মেথিটা হচ্ছে আমি আমার চুলে ইউজ করার জন্য আসলে নিয়েছি, এবং হচ্ছে কাঁচা হলুদ নিয়েছি এবং হচ্ছে ইয়োগার্ট নিয়েছি, গ্রিক ইয়োগার্ট যেটা সেটা নিয়েছি। বাসায় এসে অনেক বেশি ক্ষুধা লাগে, তো আগের দিনের হচ্ছে গরুর মাংস ছিল, তো ওই গরুর মাংসের ঝোল দিয়ে আসলে আমি খেয়ে ফেলেছিলাম গরুর মাংসের ঝোল, তার সাথে হচ্ছে ডিম ভাজি খেয়েছি। তারপর হচ্ছে আমার একটা অর্ডার করা জিনিস এসেছিল অ্যামাজন থেকে। আমি একটা ট্রাইপড অর্ডার করেছিলাম এবং এই ট্রাইপডটা হচ্ছে ট্র্যাকিং একটা ট্রাইপড। সো ট্রাইপডটা যখন আমি খুলি, প্যাকেজিং আমার খুব বেশি ভালো লেগেছিল। তো চলুন এখন হচ্ছে এটা আমি একটু টেস্ট করি। এটা হচ্ছে ফেস ট্র্যাকিং একটা ট্রাইপড। এই ট্রাইপডটা দিয়ে আমি যে পাশেই যাব না কেন আমার ফেসটাকে ট্র্যাক করবে। আমি মেনলি নিয়েছি হচ্ছে ভ্লগিংয়ের জন্য, বা হচ্ছে আমি তো এখন ডেইলি ভ্লগ করছি, বা রিলসের জন্য এটা খুব বেশি কাজ করবে। তারপর বাসায় হচ্ছে সামিউল চলে আসে। সামিউলের জন্য আমি কফি বানাই। এই সুন্দর <laughs> কফিটা হচ্ছে সে কিনে নিয়ে এসেছিল, তার পছন্দের কফি, তাকে বানিয়ে দিচ্ছিলাম আমি। এবং আমি কফি বানাতে খুব একটা বেশি পারি না, বাট স্টিল শিখছি যেন একটা পারফেক্ট কফি বানাতে পারি, কারণ আমার হাজব্যান্ডের কফি অনেক বেশি পছন্দ। তারপর আমি নুডলস বানাতে চলে যাই। আমি কিন্তু নুডলস পারি, কিন্তু সামিউলকে আমি এবার বলেছিলাম প্লিজ আমার কাজে হাত পাটাইও না, কারণ এটাও পারি না, মানুষজন আমাকে অনেক বেশি পচাইছিল, তো আমাকে প্লিজ আমার কাজটা করতে দাও, না হলে মানুষজন বলবে যে তোমাকে আমি খাটায় খাটায় মারি। সো সে বলছিল আচ্ছা ঠিক আছে, তুমি তোমার কাজ করো, আমি আজকে আর ডিস্টার্ব করবো না। তো তাকে আমি নুডলস বানাই খাওয়াই। তারপরের দিন ঘুম থেকে ওঠার পর হচ্ছে আবার আমি চলে যাই রান্না করতে। এই দিন হচ্ছে আমি ডিম আলুর ডাল রান্না করব। আমার খুবই ক্রেভিংস হচ্ছিল এবং ওয়েদারটা অনেক বেশি হচ্ছে ঠান্ডা ছিল সেই দিন, সেজন্য হচ্ছে ডিম আলুর ডাল আমি ট্রাই করব। তাই আমি আলু এবং ডিম বসিয়ে দিয়েছিলাম। আমাদের উত্তরবঙ্গের ফেভারিট খাবার ডিম আলুর ডাল রান্না করব আজকে। এবং এটার রিলস তো আপনারা দেখে ফেলেছেন হয়তো বা। ফুলকপি ডিম আলুর ডাল অনেক বেশি পছন্দের, বাট এখানে একটা জিনিস আমি ভুল করে ফেলেছিলাম, সেটা হচ্ছে আমি টমেটো দিতে ভুলে গিয়েছিলাম। পুরো খাবারটার মধ্যে টমেটোটা হচ্ছে বেস্ট পার্ট লাগে আমার কাছে, এবং ওটা দিতেই ভুলে গিয়েছিলাম। কীভাবে যে ভুলে গিয়েছিলাম আমি আসলে বলতে পারছি না, মানে কিভাবে যে আমি মিস করে ফেললাম আমার এখনও মাথায় আসতেছে না। কারণ আমি একমাত্র বান্দা যে টমেটো তরকারির মধ্যে অনেক বেশি খাই, এবং আমি ডিমগুলো দিয়ে দিচ্ছিলাম, স্টিল now আমার মনে ছিল না। আমি যখন খেতে যাব তখন আমার মনে পড়ছিল যে আল্লাহ, আমি তো টমেটো দেইনি। বাট ব্যাড লাক, একবারই তো আর রান্না করবো না, নেক্সট ডে আমি টমেটোটা দিব, এটা মনে রাখতে হবে আমাকে। তারপর এটার মেন ইনগ্রিডিয়েন্ট যেটা, সেটা হচ্ছে জিরা, মানে গোটা জিরা যেটা, সেই গোটা জিরাটা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। তারপর সুন্দর করে ফ্লেভার আনার জন্য আমি কাঁচা মরিচ উপর দিয়ে দিয়ে দিচ্ছিলাম, এবং এটা সম্পূর্ণ আমি আমার মায়ের দেখে শিখেছি, আমাকে আম্মু বলেও নাই। পরে ইন্ট্রোডিউস করায় আর্টস অফ পিয়ার নতুন প্রোডাক্ট, এবং এটা হচ্ছে খাবারের প্রোডাক্ট, আমাদের আলুর চিপস। আলুর চিপস বলেন বা আলুর পাঁপড় বলেন, সে যেটাই বলেন না কেন, সেটা আমরা নিউলি লঞ্চ করেছি। বাট আনফর্চুনেটলি আসলে এতগুলো প্রোডাকশন আমরা করতে পারছি না একবারই। বাট আপনাদেরকে একটু লোভ দেখাই দেই, এটা যদি আপনারা নিতে চান, খুব স্পেসিফিকলি আসলে আমরা এটা অর্ডার নিচ্ছি। এবং বাংলাদেশের ওয়েদার নাকি এখন অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাই হচ্ছে অনেক সময় আলুর পাঁপড়গুলো একটু শুকাতে প্রবলেম হচ্ছে, তাই আমরা খুবই কম পরিমাণে আসলে এটার অর্ডারটা নিচ্ছি। বাট আপনাদেরকে একটু লোভটা দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আলুর চিপসটা বা আলুর পাঁপড়টা। জাস্ট আপনারা এরকম তেলের মধ্যে ভেজে নেবেন এবং মচমচা কুরকুরা একটা হচ্ছে ক্রাঞ্চি আলুর পাঁপড় পেয়ে যাবেন। এটা যে আলুটা দেখছেন, এই আলুটা আমাদের জমিতেই হয়, সো কোনো প্যারা নাই, একদম মজার একটা আলুর পাঁপড় পাবেন। তো আমি ওটাই হচ্ছে একটা রিলস আকারে বানানোর জন্য আসলে এটা ভিডিওটা করছিলাম। তো এইভাবেই আমি আজকের ডেইলি ভ্লগটা আমি শেষ করছি। I hope আপনাদের ডেইলি ভ্লগটা পছন্দ হচ্ছে। কেমন টাইপের ভ্লগ দেখতে যাচ্ছেন নেক্সট ডে কমেন্ট করে জানাবেন আমাকে। Till then, tata, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।